নমস্কার বন্ধুরা, Sadhasidha ranna & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। মানে আপনারা সবাই খেয়েছেন, বাট আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করেছি, লাউয়ের লাউ চিংড়ি রেসিপি। তো প্রথমে এইগুলো সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই চিংড়িটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আমি প্রথমে চিংড়িটা একটু ম্যারিনেট করে রেখে দিলাম।
এবার একটা কড়াই নিয়েছি, তো কড়াইটার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা এবার গরম হয়ে গিয়েছে, এবার চিংড়িগুলো প্রথমে ভেজে নেবো। তো চিংড়িগুলো খুব বেশিও ভাজবো না, একটু জাস্ট চিংড়ির যে কাঁচা গন্ধটা চলে গেলে আবার তুলে নেব। তো আমার চিংড়ি ভাজা প্রায় হয়েই গিয়েছে, দেখুন। তো এই এইভাবে চিংড়িটা ভেজে এবার তুলে নিচ্ছি। ওই চিংড়ি ভাজার তেলে আর একটু তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতন পাঁচ ফোড়ন।
চার পাঁচ সেকেন্ড পর, মানে পাঁচ ফোড়নটা নাড়াচাড়া করার পর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। যেহেতু এটা আলাদা ভাজিনি, তাই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে মিনিট তিন ধরে এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ফ্রাই করে নেবো। মানে দেখুন এই লাল লাল কালার চলে আসছে আলুটার মধ্যে। এবার যে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। দিয়ে এবার এটা কষে নেব। তো যতক্ষণ না টমেটোটা এই ঢাকা দিয়ে দিয়ে কষে নিচ্ছি, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবেই কষছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি যে ঢাকা দিয়ে দিয়ে কষতে কষতে টমেটোটা প্রায় গলেই গলেই এসেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি আদা বাটা। তো এই আদা বাটাটা দিয়ে আবার একটু কষে নেব। তো আমি এটা একটু এদিক ওদিক নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, কারণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে রান্নার টেস্টটাও মানে তরকারির টেস্টটাও বেশি ভালো হয়, আর আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মশলাটা এইখানেই মানে এই যে ভাবেতে যে জলটা পড়বে এই জলেই সেদ্ধ হয়ে যাবে, আর মশলাটা মানে তরকারিটা বেশি ভালো লাগবে, টেস্টি। তো আপনারা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করবেন, খুবই টেস্টি হয়েছে। আমি
রেসিপিটা টেস্ট করেই তারপরেই আপনাদের কাছে ভয়েস দিয়ে শেয়ার করলাম আমার রেসিপিটা। তো বন্ধুরা, এবার যে লাউগুলো কাটা ছিল সেই লাউ দিয়ে দিলাম। তো এবার লাউগুলো দিয়ে এবার ভালোভাবে আমি কষবো, ঢাকা দিয়ে দিয়ে কষবো যাতে এতে জল লাগবে না। এই ঢাকা দিয়ে দিয়ে কষলেই যে লাউয়ের যে নিজস্ব যে জলগুলো মানে জলটা থাকে সেটা বেরিয়ে আসবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দেবে যাতে তলায় ধরে না যায়। তাহলে এতে কি হবে, লাউয়ের যে নিজস্ব জলটাও আস্তে আস্তে বেরিয়ে আসবে আর এতেই আলু সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা জলও দিতে লাগবে না। তো আমি এখন এইভাবেই কষতে থাকছি ঢাকা দিয়ে দিয়ে।
তো বন্ধুরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর লাইক আর শেয়ার করবেন। রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, কারণ লাউ তো সবাই খেয়েছেন, বাট হ্যাঁ এইভাবেই রেসিপিটা করবেন তো খুবই টেস্টি হবে। আমি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখছেন মাঝখান থেকে জলটা বেরিয়েই গেছে। তো এই মুহূর্তে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো আর হাফ চামচের মতন ধনের গুঁড়ো, আর অল্প একটু মিষ্টিও দেবো, তো একটু পরে দিচ্ছি। এবার এটা আমি জাস্ট এবার দিয়ে দিচ্ছি চিংড়িগুলো, ওই মাঝখানেই দিয়ে দেবো, যেহেতু চিংড়িগুলো পুরোপুরি ভালো হয় না। আর এর যে চিংড়ির যে নিজস্ব একটা মানে আলাদাই একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা এবার এই এই সময় দিলে চিংড়ির ফ্লেভারের যে পুরো তরকারিটার মধ্যে ছড়িয়ে যাবে। তো আমি ঢাকাটা দিয়ে <laughs> মিনিমাম দু মিনিট পর এটাকে আবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করলাম। তো দেখুন প্রায় হয়েই এসেছে একদম রেসিপিটা। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন এবার আমার জলটাও কমে গেছে, আপনারা বুঝতেই পারছেন তলায় এবার হালকা লেগে লেগে আসছে। তো এইভাবে আমি ভালো করে কষে নিলাম মশলাটা দেওয়ার পরে দু তিন মিনিট পর। তো এবার এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখতেই পাচ্ছেন কোনো জল এক্সট্রা আর বেরোচ্ছে না, মানে জল শুকিয়ে গেছে। আর আলু টালুও সেদ্ধ হয়ে গিয়েছে, সবটাই একদম কমপ্লিট হয়ে গিয়েছে একদম। এবার এই লাস্ট টাইমে একটু সামথিং একদম মানে একটুখানি না চিনি দিলে ভালোই লাগবে না, কারণ lau ঘন্ট একটু যদি না মিষ্টি হয় ভালো লাগে না। তো আমি আবার একটু ঢাকা দিয়েই দিলাম, কারণ আর একটু এইভাবেই ঢাকা থাকবে। তো মিনিমাম আবার এক দু মিনিট পর আমি আবার ফ্লেমটা খুলে মানে গ্যাসের সরি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দেবো ঠিক অল্প একটু হাফ চামচের মতন চিনি। দেখতেই পাচ্ছেন এটা ছোট চামচ বলে এক চামচ লাগছে, বাট এটা হাফ চামচ চিনি দিতে হবে, কারণ সবাই তো মিষ্টি খায় না খুব বেশি, একটু ঝাল ঝাল হলেও ভালো লাগে। তো এইভাবে হাফ আমি যে মাত্রাটা বললাম ওইভাবেই যদি চিনিটা দেন তাহলে মিষ্টি আর ঝাল দুটোই সমান হবে।
তো বন্ধুরা, আমার lau ঘন্ট একদম কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তাহলে আজকের মতন আসি, টাটা।